ধন্যবাদ জানাই আমাদের দেশনায়ক তারেক রহমানকে যে আমাকে উনি দলের প্রতীকটা দিয়েছে। আমরা চেষ্টা করেছি রূপগঞ্জবাসী ওনাকে উপহারটা দিতে, ইনশাল্লাহ আমরা নারায়ণগঞ্জের সর্বোচ্চ ভোটের মাধ্যমেই ওনাকে উপহারটা দিচ্ছি। এর জন্য রূপগঞ্জবাসীকে আমি ধন্যবাদ জানাই। রূপগঞ্জে বাস করতে পারে, বিভিন্ন রূপগঞ্জের ইন্ডাস্ট্রিগুলোকে সুন্দর করে ইন্ডাস্ট্রি জোন করে তাদের তাদের যে ওয়েস্টেজ প্রোডাক্টগুলি আছে এগুলিকে বাড়ানোর জন্য আমরা চেষ্টা করব। আরো রূপগঞ্জবাসীকে যাতে কর্মব্যবস্থানের জন্য যাতে রূপগঞ্জের কোনো বেকার না থাকে কোনো ঘরে ঘরে, ইনশাল্লাহ আমরা সেটাকে চেষ্টা করে রূপগঞ্জের বেকার সমস্যাটাকে সমাধান করব। আরেকটি আরেকটি মেজর মেজর জিনিস আছে যে আমাদের অনেক জায়গা খাস জমিগুলি দখল করে রেখেছে রূপগঞ্জের অনেক লোকজন, বিভিন্ন ইন্ডাস্ট্রি, বিভিন্ন বিভিন্ন হাউজিং কোম্পানি। আমরা চেষ্টা করব ওইগুলিকে উদ্ধার করে বাচ্চাদের খেলার জায়গা যাতে করে দিতে পারি, এবং বাচ্চারা যাতে ওইখানে শুধু খেলার জায়গা না, ওইখানে যাতে পার্কের মতো করা যায়, ওইগুলি আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো। আমি ধন্যবাদ জানাই আমাদের আমাদের দেশনায়ক তারেক রহমানকে যে আমাকে উনি দলের প্রতীকটা দিয়েছে। আমরা চেষ্টা করেছি রূপগঞ্জবাসী ওনাকে উপহারটা দিতে, ইনশাল্লাহ আমরা নারায়ণগঞ্জের সর্বোচ্চ ভোটের মাধ্যমেই ওনাকে উপহারটা দিচ্ছি। এর জন্য রূপগঞ্জবাসীকে আমি ধন্যবাদ জানাই। তবে আজকে একটি ব্যাপার আমরা খুবই দুঃখিত যে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝখানে নেই, যিনি গণতন্ত্রের জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে এবং গণতন্ত্রের জন্য ওনার সারাটা জীবন কাটিয়েছে। আজকে যদি উনি আমাদের আমাদের মাঝে থাকতো তাহলে আমরা আরো আনন্দিত হতাম, আরো উৎফুল্ল থাকতাম। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ রূপগঞ্জবাসীকে, ধন্যবাদ রূপগঞ্জবাসী। আজকে প্রতিটি মানুষ আজকে জয়যুক্ত হয়েছে, ইভেন প্রতিটি মানুষের আশা পূরণ হয়েছে, ইভেন প্রতিটি মানুষের গণতন্ত্রের অধিকার আজকে ফিরে পেয়েছে। এর জন্য ধন্যবাদ সকলকে। ধন্যবাদ।